একজন প্রবাসীর কাছে তার স্ত্রী, সন্তান, ভাই বোন, আত্মীয়দের অনেকখানি প্রত্যাশা থাকে। আর একজন প্রবাসী তার আত্মীয়দের সকল প্রত্যাশা পূরণের জন্য সর্বাত্মক চেষ্টাও করে যান। তারপরেও যখন কোনো প্রবাসী সেই সব প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হয়, ঠিক তখনই অধিকাংশ প্রবাসীর মনে হয় তাদের সেই ঘনিষ্ঠজনদের ভালোবাসার পরিধিটা অনেকাংশেই ছোট হয়ে যাচ্ছে, যাদের সুখের কথা চিন্তা করেই কিনা বেছে নিয়েছিল এই একাকিত্বের প্রবাস জীবন। তাহলে এখন প্রশ্ন আসে, প্রবাস জীবন কি আসলেই অনেক কষ্টের? এখন হয়তো আপনি বলতে পারেন, কি আর কষ্টের, আর দশজন সাধারণ মানুষের মতোই খেয়ে পরে জীবন কাটাচ্ছে, মাসের শেষে একটা ভালো অঙ্কের টাকা বেতন পাচ্ছে, তাহলে আর কি, ভালোই তো। হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব একজন প্রবাসীর জীবন এবং তার সংগ্রাম নিয়ে। একজন প্রবাসীর জীবনকে ভালোভাবে বোঝার জন্য শেষ পর্যন্ত ভিডিওর সাথেই থাকুন। আর ভিডিও ইনফরমেটিভ মনে হলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর শেয়ার করে ছড়িয়ে দিন আপনার বন্ধুদের মাঝে। তো টপিকে ফেরত আসা যাক। সম্প্রতি বাংলাদেশে একটি জরিপের ফলাফল প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে বাংলাদেশের প্রায় তেতাল্লিশ শতাংশ তরুণ তরুণী দেশের বাইরে চলে যেতে চায়। ব্রাক ইউনিভার্সিটির সহযোগিতায় বাংলাদেশ ইউথ লিডারশিপ সেন্টারের করা ইউথ ম্যাটার সার্ভে দুই হাজার তেইশ শীর্ষক এক জরিপে এই তথ্য উঠে এসেছে। পত্রিকায় এই জরিপের ফলাফল প্রকাশও করা হয়েছে। এই জরিপে যারা অংশগ্রহণ করেছিল তাদের বয়স ছিল ষোলো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। অর্থাৎ খুব সহজেই বলা যেতে পারে, যাদেরকে আমরা একটা দেশের ভবিষ্যৎ বলে মনে করি, সেই তরুণদের একটা বিশাল অংশ আর দেশে থাকতে চাইছে না। এখন প্রশ্ন হচ্ছে, কেন তরুণ তরুণীরা নিজের দেশ ছেড়ে বিদেশে চলে যেতে চাইছেন? দেখুন, বাংলাদেশের অধিকাংশ মানুষ আর্থিকভাবে অসচ্ছল। এর কারণ হলো দেশের বাজারে চাকরির ঘাটতি, রাজনৈতিকভাবে অস্থিতিশীলতার কারণে বাংলাদেশে যথাযথ চাকরির সুযোগ সৃষ্টি হচ্ছে না। সংসারেও হয়তো অবদান রাখতে পারছে না খুব একটা। বাসা ভাড়া থেকে শুরু করে চিকিৎসা এবং জিনিসপত্রের দাম যেভাবে বেড়েছে, সেভাবে কাজ এবং বেতন বৃদ্ধি পাচ্ছে না। সব সময় একটা টানাপোড়েনের মধ্যে থাকতে হচ্ছে। তাই এই অংশের অধিকাংশ মানুষ মনে করছে এর থেকে বিদেশে গিয়ে অন্য কাজ করাও ভালো। নিজের জীবনের উন্নতি করতে ও পরিবারকে সচ্ছলতা দেওয়ার স্বপ্ন নিয়ে প্রবাসে পাড়ি জমাতে চান অনেকেই, কিন্তু পদে পদে প্রতারণার ফাঁদে পড়তে হয় অনেককেই। তারা মূলত বিদেশ যেতে ইচ্ছুক কর্মীদের মোটা অঙ্কের বেতন এবং কাজের লোভ দেখিয়ে ট্যুরিস্ট বা ভিজিট ভিসার মাধ্যমে লিবিয়া, রাশিয়া, লেবানন ও মালয়েশিয়া সহ বিভিন্ন দেশে প্রেরণ করছে। ট্যুরিস্ট বা ভিজিট ভিসায় কাজের আইনি সুযোগ না থাকার কারণে কর্মীরা বিদেশ গিয়ে শারীরিক, আর্থিক ও মানসিক ক্ষতির পাশাপাশি অনেক ক্ষেত্রে প্রাণহানি সহ জেল জরিমানার শিকারও হচ্ছে। এরপর যেন তেনভাবে বিদেশ পৌঁছানোর পরে শুরু হয় এক নতুন সমস্যা। কারণ বাংলাদেশের অধিকাংশ শ্রমিক অনভিজ্ঞ, পরিবার ছেড়ে দূরে থাকা, নিঃসঙ্গতা, ভাষাগত সমস্যা, নতুন পরিবেশে মানিয়ে নেওয়া আর কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে যেখানে সবাই উন্নত জীবনের আশায় নিজের সুখ বিসর্জন দেয়, কাজ করে, স্বপ্ন দেখে, আর রেমিট্যান্সের মাধ্যমে দেশের অর্থনীতিতে অবদান রাখে, যা এক নীরব ত্যাগ ও সংগ্রামের জীবন। বিদেশি ভালো মানের পণ্য যেমন সাবান, শ্যাম্পু, বাচ্চাদের জুতা, খাদ্যপণ্যের প্রতি দেশের অধিকাংশ মানুষেরই আগ্রহ আছে। প্রিয়জনরা কেউ দেশের বাইরে থাকলে তাই এইসব জিনিসের প্রতি স্বজনদের প্রত্যাশা ও আবদার থাকে অনেকেরই। আবার প্রিয়জনের জন্য নিজে থেকেই এসব পণ্য নিয়ে আসেন এমন প্রবাসীর সংখ্যাও কম নয়। তবে বেশিরভাগ ক্ষেত্রেই প্রবাসীরা নেহাত এইসব সাদামাটা জিনিস পাঠান বাংলাদেশে ফেরত অন্য প্রবাসীদের হাতে। কিন্তু সাধারণ এই বিষয়টাকেই অনেক ব্যয়বহুল ও ভোগান্তির করে তোলা হচ্ছে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। দেশে ফেরা প্রবাসীদের কাছে সাধারণ এইসব পণ্য দেখলে কাস্টমস কর্মকর্তারা হামলে পড়েন অর্থ আদায়ের জন্য, এমন অভিযোগও রয়েছে। বিদেশে কর্মরত প্রবাসী বাংলাদেশিরা বাংলাদেশের অর্থনীতির প্রধান চালিকা শক্তির একটি অংশ। প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলারের রেমিট্যান্স পাঠিয়ে তারা শুধু পরিবারকেই নয়, দেশের অর্থনীতিকে সচল রাখছেন। অথচ সাম্প্রতিক সময় সেই প্রবাসীরাই এখন ক্ষোভ, অপমান এবং অনিশ্চয়তার মুখে দাঁড়িয়ে। চেকিংয়ের নামে লাইনে ঘন্টার পর ঘন্টা দাঁড় করিয়ে রেখে হেনস্থা করা হয় তাদের। এছাড়া প্রবাসীদের পরিবারের জন্য আনা মূল্যবান সব জিনিসপত্র লাগেজ ভেঙে চুরি করার মতো ঘটনাও ঘটছে এখন। একাধিক যাত্রী জানিয়েছেন, বিমানবন্দরে লাগেজ গ্রহণের পর তালা ভাঙ্গা এবং জিনিসপত্র উধাও হওয়া এবং কখনো কখনো লাগেজই ক্ষতিগ্রস্ত হওয়ার অভিজ্ঞতা এখন নিয়মিত ব্যাপার। সরকারের পক্ষ থেকে সবসময় বলা হয়, প্রবাসীরা হলো বাংলাদেশের অর্থনীতির মূল স্তম্ভ। তাদের উপার্জিত বৈদেশিক মুদ্রা বাংলাদেশের অর্থনীতিকে গতিশীল রাখে। কিন্তু এখানে কথা হলো, রাষ্ট্র কি তাদের প্রতি ঠিক ততটাই সহানুভূতিশীল? সরকার জানে যে শ্রমিকদের শতকরা আশি থেকে নব্বই শতাংশ দালালের মাধ্যমে যায়, তারপরও এই দালাল চক্রের বিরুদ্ধে কোনো কার্যকর ব্যবস্থা নেই। সরকারি ফি যেখানে আশি থেকে এক লক্ষ বিশ হাজার টাকা, সেখানে শ্রমিকরা তিন থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত দিতে বাধ্য হয়। অনেক শ্রমিকের কোনো প্রকার স্বাস্থ্য জটিলতা না থাকা সত্ত্বেও তাদেরকে ফেল দেখানো হয়, পুনরায় টেস্টের মাধ্যমে অতিরিক্ত টাকা নেওয়া হয়। এইসব বিষয় নিয়ে সরকার নিরীক্ষা করলেও এখন পর্যন্ত দুর্নীতি বন্ধ করতে পারেনি। সরকারি রুট সস্তা, কিন্তু আসন সংখ্যা খুবই সীমিত, আর যার কারণে বেশিরভাগ শ্রমিক বেশি টাকা খরচ করে বেসরকারি রুটে যেতে বাধ্য হয়। অন্যদিকে বিদেশে থাকা অবস্থায় প্রবাসীদের যে কোনো সমস্যায় বা বিপদে সাহায্য চাইলে দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়, ফোন ধরে না এবং শ্রমিকদের সমস্যা নিচু অগ্রাধিকার পায়। প্রবাসী শ্রমিকের বেতন আটকে রাখা, নির্যাতন, পাসপোর্ট আটকে রাখা, এসব সমস্যায় আইনগত সহায়তা চাইলে সাহায্যের প্রতিশ্রুতি পাওয়া যায়, কিন্তু বাস্তবে ফলো আপ থাকে না। জনশক্তি রপ্তানি খাতের মাধ্যমে বছরে লাখ লাখ কোটি কোটি টাকা আনলেও শ্রমিকদের পরিবার সময় মতো সহায়তা পায় না। অনেক ক্ষেত্রে শ্রমিকদের মৃতদেহ আনতে দশ থেকে তিরিশ দিন পর্যন্ত বিলম্ব হয়, এমনকি তাদের মৃত্যুর তদন্ত কখনোই করা হয় না।
প্রবাসী শ্রমিকদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে দেখা হয়, যেমন সিঙ্গাপুর, মালয়েশিয়া প্রবাসী শ্রমিকদের প্রোফাইল কম গুরুত্ব পায়। গৃহকর্মী নারী শ্রমিকদের জন্য সুরক্ষা নীতিমালা থাকলেও বাস্তবে তা কার্যকর হয় না। নির্যাতিত নারী শ্রমিকদের শেল্টার হোম সংকট, দেশে ফিরতে দীর্ঘ সময় লাগে, এমনকি তাদের অভিযোগও ঠিকভাবে নথিভুক্ত করা হয় না। এই ধরনের আরও অনেক সমস্যা আছে, কিন্তু সরকারের ভূমিকা এখানে নীরব। এইসব সমস্যায় সরকারের সঠিক তদারকি এবং হস্তক্ষেপের মাধ্যমে প্রবাসী সমস্যার সমাধান করা সম্ভব। সরকারের উচিত শক্ত হাতে এইসব সমস্যার সমাধান করা। এর মাধ্যমে মানুষ প্রবাসে যাওয়ার ব্যাপারে আরও উৎসাহিত হবে এবং দেশের অর্থনীতির চাকা আরও সচল করা সম্ভব হবে। দক্ষ শ্রমিক রপ্তানির জন্য তাদেরকে প্রশিক্ষণের আওতায় আনতে হবে, যাতে বৈদেশিক বাজারে বাংলাদেশি শ্রমিকদের চাহিদা বাড়ে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো ভিডিওতে।